পরিশ্রম নাকি সৌভাগ্যের প্রসূতি। পরিশ্রম করলেই তো সফলতাকে ছোঁয়া যায়, তাই না? ঘরে বসে থেকে যদি বাতাস খেয়ে খেয়ে যদি বিজনেস করতাম, তাহলে কিন্তু সবার এত প্রিয় মুক্তিপালিত হতে পারতাম না, তাই না? সো হ্যালো এভরিওয়ান, আজকে খুব সুন্দর একটা ভিডিও মেক করব যে আমার এই ব্যবসার প্রসেসিং কোথায় থেকে কত কষ্ট করলাম, কি করলাম, একটা জামদানির জন্য কোথা থেকে কোথায় গেলাম, এদিকে ক্লান্ত হয়ে ঝুটতে ঝুটতে ফিরতে ফিরতে কি করলাম। সো সবাই শুরু করি প্রথমটা। প্রথমেই হচ্ছে একদম রাতের দিকে হচ্ছে আমরা গাড়িতে উঠে যাই এবং খুব রাতেই, কেননা আমাদের তাঁতি সকালেই হঠাৎ করে ফোন করে বলে বৃহস্পতিবার যে আজকে আসতে হবে, না হলে কিন্তু আমার শাড়িগুলো নেওয়া যাবে না। কাক ভেজা বৃষ্টিতে ভিজে বাচ্চা সহ আমি চলে গেলাম, একদম হুটহাট ডিসিশন, কেননা পাশে যখন কেউ থাকে না, নিজেরাই নিজেদের জন্যই থাকতে হয়, তাই না? সো প্রথমে হচ্ছে আমরা চট্টগ্রাম থেকে গাড়িতে উঠে যাই, বাচ্চারা একদমই খাবার দাবার খায় নাই। সো মানে এত বাচ্চারা মানে খিদা পেয়েছে, মানে কুমিল্লাতে এসে হচ্ছে বাচ্চাদেরকে খাওয়ানোরই টাইম পায় নাই, যেহেতু ওরা ঘুম ছিল, ঘুম থেকে উঠে জাস্ট একটা বিরিয়ানি প্যাকেট নিয়ে সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। আর আমাদের যে স্লিপিং বাসটাতে উঠলাম, ও মাই গড, এত লেট করলো ঢাকায় যাওয়ার সময়। তো কিচ্ছু করার নাই, কপালে যা থাকে তাই হবে। আর এদিকে আমরা খুব মনে একটা টেনশন নিয়ে যাচ্ছিলাম, গাড়িও ছেড়ে দিয়েছে। আর টাইমের মধ্যে আসলে এত ভোরে না পৌঁছালেও সুন্দর সুন্দর সব শাড়িগুলো মিস হয়ে যায়। আর টাইম মেনটেনটা বড় বিষয় সব কাজের মধ্যে। আর এদিকে বাচ্চাদেরকে রাখার জন্য আসলে আমি একদমই মানে জায়গায় পাচ্ছিলাম যে কি করব, বাচ্চাদেরকে নিয়ে যাব। যদিও তাঁতিদেরকে আমি আগে থেকে বলে দিয়েছিলাম যে আসলে আমার যেহেতু হুটহাট প্ল্যান, এই প্ল্যানে আসলে আসতে গেলে আমাকে আমার বাচ্চা সহ নিয়ে আসতে হবে। সো আসলে কিচ্ছু করার নাই, ওরাও আসলে খুব আপসেট ছিল বাচ্চা নিয়ে আসবো বলাতে, কারণ এত দূরের জার্নি ওরা কি করবে। তো এই ভাবতে ভাবতে আসলে আমার বোনদেরকে একদম ভোরের দিকে 4টার দিকে বাচ্চাদেরকে ওদেরকে দিয়ে আমার মামাতো বোন, যার সাপোর্ট ছিল বলে আমি আসলে এতটা দূর এতটা কাজ করতে পেরেছি, ধন্যবাদ আমার মামাতো বোনকে। সো সে আসলে আমার বাচ্চাদেরকে রেখেছে এবং তাদের কোয়ার্টারে হচ্ছে ভোর 4টা বাজে নেমেই একদম দৌড় দিলাম, কোনো খাওয়া দাওয়া ছাড়া, একদম রাতে কোনো খাবার নাই বললেই চলে। সো প্রথমে হচ্ছে হাটে চলে আসি, আর এই যে আমার কষ্টের ফসল, এই যে লাখ লাখ টাকা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক টাকার জামদানি। সো এখান থেকে হচ্ছে আমাদের আবার পার্সোনাল তাঁতি আছে, ওদের বাসায় যাব, ওখান থেকে আরেকটা জায়গায়, ওখান থেকে আরেকটা জায়গায়। এই যে আপনারা যে এক ছাদের নিচে আমার কাছে এক পেজে বাজেট ফ্রেন্ডলি থেকে শুরু করে হাই বাজেটের সব জামদানি শাড়ি যে খুঁজে পান, তার একটাই কারণ, দেখেন আমরা একটা জায়গা থেকে একটা জায়গা, একটা জায়গা থেকে একটা জায়গা ঘুরে ফিরে হচ্ছে সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার চেষ্টা করি। বিজনেস আসলে এটাই, আপনি সবখানে ঘুরবেন ফিরবেন, মানুষকে চিনবেন জানবেন, ভালো খারাপ মন্দ সবটা জেনে কিন্তু আপনাকে বিজনেসটা করতে হবে, তাই না? সো আমি হচ্ছে প্রথমে হাট থেকে এই জামদানি শাড়িগুলো সুন্দর করে হচ্ছে নেই। আর খুব কষ্ট হয়েছে, যদিও আমার তাঁতি আমার পাশে না থাকলে আমি আসলে অনেক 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 কষ্ট পড়ে যাই, কারণ সে খুব সুন্দর করে আসলে আমাকে সব কিছু রেডি করে দেয়। তারপরে এই যে যেটার কথা বললাম, আমার পার্সোনাল তাঁতি, যার কাছে হচ্ছে আমি সব সময় নিরাপদ, সে এত অমায়িক, কারণ তার ঘর দেখলেই বুঝবেন, আগে আরও বেশি খারাপ অবস্থা ছিল, বাট এইবার তার ঘরের অবস্থা কিছুটা ভালো হয়েছে, এটা দেখে খুব ভালো লাগলো। সো এত গরিব মানুষ, কিন্তু তাদের মনটা এত ভালো, কেন বলছি লাস্টে দেখতে পাবেন। তো তার সাথে আসলে আমি হেল্প করছিলাম, একদম সদ্য বোনা, মানে ভাঁজও করা হয়নি, দেখতে পাচ্ছেন। এদিকে পতি মহাশয় একটু ঘুম যাচ্ছিল, ওই যে বললাম সারা রাতের জার্নি ছিল। আর এদিকে হচ্ছে আমি একদম অঘুমা, কারণ যতক্ষণ পর্যন্ত আমার টার্গেটটা ফুলফিল হবে না, যতক্ষণ পর্যন্ত আমি আমার কাজটা ঠিক মতো করতে পারছি না, ততক্ষণ পর্যন্ত আসলে আমার চোখে ঘুম নাই বললেই চলে। আমাকে দেখে কি বোঝা যাচ্ছে যে আমি সারা রাত ঘুম যাইনি টেনশনে? না, একদমই বোঝা যাচ্ছে না। বোঝা যাবে কখন জানেন? যখন হচ্ছে আমি ঝুড়তে ঝুড়তে একদম শেষ হয়ে যাব। দেখতে পেয়েছিলাম প্রথমে ভিডিওতে, মানে এত টায়ার্ড, এত টায়ার্ড। আমি প্রচুর পরিশ্রম করি, বিশ্বাস করেন। আর পরিশ্রমের যে আমাকে সবসময় অনুপ্রেরণা দেয় সেটা হচ্ছে আমার হাজব্যান্ড, কারণ সে যদি না থাকতো আমি এত দূর দূরান্ত একটা থেকে একটা জায়গায় কখনো হচ্ছে যেতে পারতাম না। আর এটা কিন্তু ইজিও প্রজেক্ট না, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন, এই সুযোগে আপনারা জামদানি কিভাবে ভাঁজ করে সেটার একটা ছোট ভিডিও আপনারা দেখে ফেলতে পারেন। মানে এত এত সুন্দরভাবে ওরা ভাঁজ করে, আমি নিজেও আসলে পারি না, তো এবার একটু শিখে নিলাম। এই অরেঞ্জ কালার জন্য অনেক অনেক আপনারা খুব ভালো আমাদেরকে রেসপন্স দিয়েছেন। সত্যি বলতে এই অরেঞ্জ কালার আমাদের কাছে আর নাই, আর এটা যদি আসেও তাহলে খুব খুব দেরি হবে, কারণ এটা অলরেডি বুনন চলতেছে। পুজোর কয়েকদিন আগে করে পাবেন, যারা নেওয়ার তারা কিন্তু আমাদের প্রি অর্ডার করে ফেলতে পারেন, আর এখন পর্যন্ত নাই বললেই চলে। আর এই যে তাঁতের কল আওয়াজ আসতেছে, আর এদিকে তাঁতির ঘরের অবস্থা দেখেন কোথা থেকে কোথায়। আর এই যে খুব সুন্দর নদীটা, এটা কি বলেন তো? এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। আমরা শীতলক্ষ্যা নদী দিয়ে হচ্ছে আবার চলে যাচ্ছি আরেকটা তাঁতির বাসায় আরও সুন্দর কিছু কালেকশন নেওয়ার জন্য। সে ফাঁকে আমি পতি মহাশয়কে বলি যে চলো আমাদের এই বিজনেস জার্নির এত কষ্টটা স্মৃতিময় করে রাখি। তারপরে এই যে আমার তাঁতি বস্তায় সুন্দর করে প্যাক করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। মানে একটা মানুষের আন্তরিকতা কতটা ভালো হলে সে এভাবে সুন্দরভাবে গুছিয়ে জিনিসগুলো আমাকে দেয়, হ্যান্ড ওভার করে। আমি আসলে খুবই লাকি পারসন যে এরকম একটা মানুষ পেয়েছি, কারণ ওই যে বলে না, সততার কাছে সততার মানুষই ফিরে আসে, তাই না? তো এদিকে আমার পতি মহাশয় তখনও ঘুম ছিল, কারণ সে ঘুমে পুরো মগ্ন, আর এদিকে আমার অবস্থাও। তো আসলে আমরা জাস্ট সারপ্রাইজড হয়ে গেলাম, কারণ ওরা আসলে প্রথমে ভেবেছিল আমরা বাচ্চা নিয়ে আসবো। প্রতিবারই হচ্ছে অনেক আপ্যায়ন করে আমাদেরকে, আর এবারও তার হচ্ছে ভিন্ন করে নাই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আয়োজন করেছে আমাদের জন্য, আমরা জাস্ট অবাক হয়ে গেছি। তো আমাদের আসলে দুপুরের লাঞ্চটা ঠিক এখানেই ছিল, আবার আরেকটা তাঁতির বাসায় আমাদের খাওয়া দাওয়া থাকে। তো আসলে আমরা যখনই যাচ্ছি, যেখানে যাচ্ছি, জাস্ট শুধু সারপ্রাইজড হয়ে যাচ্ছি, কারণ ওই যে আন্তরিকতাটা আপনি টাকা দিয়েও কিন্তু পাবেন না। তারপর হচ্ছে আমরা আবার ওয়েট করি আরেকটা গাড়ির জন্য। ওই যে আমার তাঁতি সবকিছু ম্যানেজ করে রেখেছে। আমরা এখন যাব আবার মাছি বুটি নেওয়ার জন্য। তো দেখেন একটা থেকে একটা জায়গায় অলরেডি তখন দুপুর গড়িয়ে প্রায় বিকেলের মুহূর্ত।
দেন হচ্ছে আমরা আশপাশটা একটু ঘুরছিলাম, যেহেতু হচ্ছে চারিদিকে তাঁতির যে কলের আওয়াজটা আসছে, কি যে ভালো লাগছে। আর এত বাতাস ছিল, আর আগের দিন হচ্ছে এত বৃষ্টি হয়েছে, সত্যি বলতে খুব ভয় পেয়ে গেছিলাম যদি বৃষ্টি হয় শাড়িগুলো নিয়ে কিভাবে আসবো আর কিভাবে কি করবো, এটা নিয়ে খুব টেনশনে ছিলাম। আর দেখেন, উইদাউট মেকআপ, কোনো কিছু নাই, জাস্ট ন্যাচারাল একটা লুকে আসছি। মানে কি যে বাজে লাগতেছে, তাই না? পুরো মানে ক্লান্ত বিধ্বস্ত আমি। তো তারপর আসলে এটা আমার কাছে স্মৃতি হয়ে থাকবে, কারণ এই যে পরিশ্রমগুলো হচ্ছে আপনাকে অনেক কিছু শেখাবে, আপনি বাধাগ্রস্ত হবেন, আবার এদিকে উঠে দাঁড়াবেন, সবটা মিলে হচ্ছে জীবন। তারপরে এখানে দেখলাম সুতা খুব সুন্দর করে শুকাতে দিয়েছে, দেখতে পাচ্ছেন সুতাগুলো খুব সুন্দর করে রং করেছে। এগুলো হচ্ছে সি গ্রিন যে জামদানিগুলো আছে ওগুলোর জন্য হচ্ছে করা। তো এটার পাশে হচ্ছে আমার তাঁতির ঘর, তো সেই হচ্ছে এগুলো শুকোতে দিয়েছে। আপনাদেরকে আসলে এই ভিডিওটা আমি দেখিয়েওছিলাম যে আসল জামদানি শাড়ি মেশিনে তৈরি হয় না, জাস্ট দেখেন একটার পর একটা সুতা, কত চিকন সুতাগুলো, এটা সব মানে একটার পর একটা দিয়ে দিয়ে হচ্ছে এগুলো বুনন করতে হয়। সো বুঝতে পারছেন জামদানি শাড়ি কতটা এক্সক্লুসিভ, কতটা কষ্টকর, একটা শাড়ি বুনন করতে কত কষ্ট হয়। আর আসলে আমার নিজের কাছে খুব ভালো লাগে যখন আমি ব্যবসাটাকে একদম নিজের পেশা হিসেবে নিয়েছি, আসলে শৌখিন হিসেবে ব্যবসাটাকে নিয়েছিলাম, আর এখন এটা আমার পেশায় পরিণত হয়ে গেছে। আর আমি সবসময় চিন্তা করেছি যে বেস্ট কোয়ালিটিটা সবার হাতে তুলে দেওয়ার জন্য। এখনও পর্যন্ত আপনাদের ভালোবাসায় এতটুকু আসতে পেরেছি। আশা করছি খুব বড় সড়োভাবে হচ্ছে আপনাদের জন্য দারুণ কিছু করার ইচ্ছা আছে। আশা করছি ভগবান চাইলে সেটা অবশ্যই কমপ্লিট হবে। তো এই তো আমাদের বিধ্বস্ত অবস্থা। আর এদিকে হচ্ছে গাড়ি আসার জন্য আমরা অপেক্ষা করছিলাম, যেহেতু তাঁতি বলছে যে একটু রেস্ট নেন, আর সে ফাঁকে হচ্ছে আমরা একটু ঘুরতে বের হয়ে গেছি। চারিদিকে এত কলের আওয়াজ, সত্যি খুব ভালো লাগছে। আর এই যে এক জায়গা থেকে এক জায়গায় এত কষ্ট করে কালেকশনগুলো এনে যে আপনাদেরকে দেই, আপনারা বলেন যে অমুক পেজে এত টাকা, তমুক পেজে এত টাকা। আমি যে পরিশ্রমগুলো করি, কষ্ট করে বাচ্চা রেখে এখান থেকে এখানে দৌড়াদৌড়ি, বিশ্বাস করেন আপনাদের কখনো যদি এরকম পরিশ্রম করেন, আপনারা নিজেরাই বলবেন যে জামদানি শাড়ি আর পরতে হবে না, এত কষ্ট করে জামদানি শাড়ি আর বিজনেসও করতে হবে না। বাট আমি ধৈর্য রেখে সেই 2020 সাল থেকে কিন্তু এখনও আছি। অনেকে অনেক পিছু হটানোর চেষ্টা করেছে, অনেকে অনেক কিছু করেছে, বাট লাইফে দিন শেষে আপনি নিজেকে যতটা বিশ্বাস করবেন, নিজের উপর যতটা ভরসা করবেন, অন্যের উপর করবেন না, ততটাই হচ্ছে সাকসেসফুল হবেন। সো এটাই আমরা হচ্ছে গাড়ি চলে আসে, আর প্রত্যেকবার গাড়িতে উঠলেই শুধু আমি ঝুরতে থাকি, ওই যে বললাম না ক্লান্ত শরীর আর মানতে চায় না, কিন্তু কিচ্ছু করার নাই। শরীরের বাইরেও কিন্তু আমাদের কাজ করে যেতে হয়। আর এদিকে দেখতে পাচ্ছেন গাট্টি গাট্টি কত সুন্দর সারি সারি সব জামদানি শাড়ি আমাদের জন্য নিয়ে আসছে। শুধু আমি আগের দিন বলা যে আমার জন্য এই শাড়িগুলো নিয়ে আসবেন। আর আমি এত ঝগড়ুটে, এটা আমি না, আমার তাঁতি বলে, আমাকে ভীষণ রকম সে ভয় পায়। এটা শোনার পর আমি আসলে হাসতে হাসতে পুরো শেষ। আর এই যে এখানে এসেও আমাদের জন্য আবার খাবারের ব্যবস্থা, ওই যে বললাম না, মানুষ টাকা পয়সা থাকতে না পারে, বাট মন মানসিকতা অনেক বড় কিছু। তো আসলে মানে এত ভালো লাগছিল যে বলার মতো না, মানে অল্প টাকায় কত মানে কিছু করে ফেললো আমাদের জন্য। আর এই যে বুড়িটা, প্রত্যেকবার আমি যখনই যাই এই বুড়িটা আমার সাথে অনেক বেশি মিশে আর ভীষণ ভালো লাগে আমার। যাই হোক, আমরা আসলে পেট পুড়ে খেয়েছি। অনেকে বলতে পারেন যে এমন ঘরে কেন খেয়েছি। আসলে আমার বেস্ট ফ্রেন্ডও কিন্তু মুসলিম, আর আমি সব সময় বেড়ে উঠেছি সবার সাথেই। সো আমার মধ্যে কিন্তু ওই জিনিসটা নাই যে এর বাসায় গেলে খেতে পারবো না বা এই জিনিসটা খেতে পারবো না। আমাকে কিন্তু তাঁতি বারবার বলছিল যে যদি আপনার খারাপ লাগে তাহলে আপনি খাইয়েন না, জাস্ট অল্প কিছু মুখে দেন। বাট না, আমি নিজে থেকে বলেছি যে না, আমি খাবো, কেন খাবো না? দিন শেষে কিন্তু আমরা সবাই রক্তে মাংসে গড়া মানুষ, এমন না যে আমাদের খাবারের মধ্যে কিন্তু কিছু লুকিয়ে আছে। সো ভালোবেসে যে জিনিসটা আপনি দিবেন সে জিনিসটা আপনার কাছে অমৃত লাগবে। আমিও এটা মনে করে খাচ্ছিলাম। ওরা যে ভালোবাসাটা আমাকে দিয়েছে এটা আসলে আমার কাছে অনেক কিছু। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম, দুইবার খাওয়া দাওয়া শেষ, আর পেট পুজো হয়ে গেছে। আর এদিকে আমার জামদানি বাছাইও শুরু হয়ে গেছে। তো এই যে মাছি বুটির যে ভিডিওটা আপনারা আবার দেখবেন, এটাও সদ্য বুনন করা। আর একটা তাঁতির বাসায় গেলাম, এখানেও কিন্তু তাঁতির বাসায় গিয়ে সদ্য কাঁঠাল আম ওদের গাছের খেয়েছি। তারপরে এই যে বাছাই শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা বলেন যে শাড়ি এটা সেটা এমন কেন বা কাজ কম কেন। সো দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো জামদানি শাড়ি, জাস্ট একটার পর একটা আমি বাছাই করে করে দেখে দেখে নিয়ে আসছি। কেন বলেন তো? আপনারা টাকা দিয়ে যে জিনিসটা কিনবেন সেটা কিন্তু আমি আগে কিনে ফেলছি আমার টাকা দিয়ে। সো ভাই, আমার টাকার অনেক মূল্য আছে, সেই হিসাবে আমি কিন্তু বেছে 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 জিনিসগুলো আনি। আর আমি যে জিনিসটা আপনাকে বলতে চাচ্ছি যে তাঁতি আমাকে সবসময় বলে আমি নাকি ঝগড়াট্টা। আসলে আমি ঝগড়াটে, অনেক ঝগড়া করি, আর আমাকে ভীষণ ভয় পায় ওরা। আর কারণ আমি হচ্ছে কোনো বিষয়ে কখনো কম্প্রোমাইজ করতে চাই না। আমি সব সময় বললাম না, বেস্ট জিনিসটা আমার লাগবে। সো এখানে আসলে হাসছিলাম কেন জানেন? এই যে ব্লু মাল্টিটা নিয়ে একটু ঝগড়া করছিলাম যে আমাকে টাইমের ভিতর কেন ব্লু মাল্টিটা দেয় নাই, এটা নিয়ে খুব ঝগড়া চলছিল। তো এক পর্যায়ে আমার জামাই হাসতেছিল যে দেখছেন যে আপনার দিদি মানে কি বকা দিচ্ছে। তো ওরা আসলে নালিশ দিচ্ছিল আমার হাজব্যান্ডকে যে আমি এত বকাবকি করি ফোনের মধ্যে, যে কেন time to time আমার শাড়িটা আসলো না, মানে ওরা নাকি ভয়ে ফোন সহ রিসিভ করে না। এটা শুনে আমি পুরো হাসতে হাসতে শেষ। আর এদিকে দেখা যাচ্ছে যে তাঁতির যে ওয়াইফ আছে সে পর্যন্ত আমার সামনে আসতেছে না ভয়ে, যে আমি আসলে জোর করে তাকে নিয়ে আসছি আমার সামনে। কারণ সে যখন এসে বলে যে আপা আপনাকে অনেক ভয় পাই আমি, আমার হাজব্যান্ড সহ আমরা অনেক ভয় পাই আপনাকে, সেজন্য আসলে ভয়ে আপনার কাছে আসতেছি না। ভাই, এটা কোনো কথা? আমাকে ভয় পাওয়ার কি আছে? তো আমি আসলে খুব লিটারেলি লজ্জায় পড়ে গেছি যে ওর কথা শুনে। আসলে ব্যবসায়ী হতে হলে কখনো গরম হতে হয়, কখনো নরম হতে হয়, কখনো বা দায়িত্বশীল, ঠিক আছে? সব মিলিয়ে কিন্তু আপনি একটা পারফেক্ট ব্যবসায়ী হতে পারবেন। আপনি যদি নরম থাকেন, দেখা যাবে যে আপনার কাজের সঠিক কাজটা হচ্ছে না। সো আমি এই জন্য মাঝে মাঝে এইভাবে আসলে রুড বিহেভ করতে হয়, পরে আবার সরি বলে দেই। তো এই তো দেখতে পাচ্ছেন বেছে বেছে আমাকে দিচ্ছে আর আমি একটার পর একটা নিচ্ছিলাম।
তো আমার আসলে অনেক সুন্দর মুহূর্ত কাটে। প্রত্যেক দুর্গাপূজার আগে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর জামদানি শাড়ি আমরা নিয়ে আসি, আর আপনারাও খুব ভালোবেসে এগুলো নেন। আর এই যে হাসতেছি, ওই যে ওরা একটা একটা বলতেছে আর আমি হচ্ছে হাসতেছি জাস্ট, মানে আমার সম্পর্কে বলতেছে আর কি। তো কিছু করার নাই, অনেক এক্সপিরিয়েন্স নিয়ে আসলাম ওদের কাছ থেকে, ওরা আসলে আমার সম্পর্কে কি ভাবে। তো এটা আসলে শুনে আমি নিজেও লজ্জায় পড়ে গেছি। যাই হোক, এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, সরি টু সে, এগুলো একটাও নাই, সব সেল হয়ে গেছে। কারণ ওই যে বললাম, ভালো জিনিস তাড়াতাড়ি চলে যায়, সেটাই হচ্ছে কথা। এই যে চলে গেছে, এই যে সুন্দর সুন্দর শাড়িগুলো যদি এখন স্ক্রিনশট নিয়েও যদি বলেন যে দিদি এটা আছে, কিন্তু ভাই রে ভাই মাফ করেন, এগুলো একটাও নাই, সব সেল হয়ে গেছে। আর এই যে পারফেক্টলি ব্যবসায়ী ওমেন বসে আছি আর সুন্দর সুন্দর জামদানি শাড়িগুলো নিচ্ছি। তো প্রতি মহাশয় আসলে সুন্দর সুন্দর ভিডিও ক্যাপচার করেছে, যেটা আমি নিজেও জানি না, এগুলো সব ক্যান্ডিড ভিডিও ছিল। আর আমার কাছে আসলে এগুলো স্মৃতিময়, কারণ একটার পর একটা সুন্দর সুন্দর ভিডিওগুলো আসছে আর আমি শুধু দেখছি, এগুলো আমার কাছে একদিন স্মৃতি হয়ে দাঁড়াবে। তো এগুলো আসলে স্মৃতির খাতায় রাখার জন্য আসলে তোলা। তো অনেকগুলো সুন্দর সুন্দর জামদানি শাড়ি নিলাম, বাছাই করলাম, আর সব কিছু প্যাকিং ট্যাকিং শেষ করে রাত 11:30টা বাজে আমরা আসি আমার বোনের বাসায়, আমার মামতো বোনের বাসায়। সো আমার মামতো বোনের হাজব্যান্ড হচ্ছে মেট্রোপলিটনের পুলিশ। সো দাদার বাসায় আসছি, আর কোয়ার্টারে উঠে দেখলাম মানে 13 তলায় থাকে, আর বাচ্চাদের এত আনন্দ, কারণ আমার দিদির বাসাটা এত বড় ছিল যে আমার ছেলেরা খেলে এত আনন্দ পেয়েছে, এখনো পর্যন্ত সে তার মাসিমণিকে ভুলতে পারেনি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে লম্বা একটা ঘুম দিয়ে দেন চলে আসি পরের দিন স্বামীবাগ মন্দিরে। এটা কোথায় আপনারা সবাই জানেন, যারা ঢাকায় থাকেন তারা কিন্তু অবশ্যই জানবেন। বাবার কাছে পুজো দেওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল আমার, সো এটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকের দিনটা কিন্তু আমার বিবাহবার্ষিকী ছিল, আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন। সো বিবাহবার্ষিকী উপলক্ষে আমরা একটু মন্দির দর্শন করেছি পরের দিন সকালে। আর এদিকে আমার বোনকে অনেক জোরাজুরি করেও বোনকে আনতে পারলাম না, তার কারণ বোনে আমাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু খাবার বানিয়েছে, যেহেতু আমার অ্যানিভার্সারি। সে বারবার বলে দিয়েছে যাতে করে আমরা বাইরে না খাই, আর সে আমাদের জন্য সুন্দর করে রান্নাবান্না করবে। যদিও সে ফেসবুকে দেখেছিল, আমি ওর বাসায় পোস্ট করেছিলাম, তো এই আর কি। তারপর আমরা ভগবানের দর্শন নিলাম আর বাচ্চাদেরকে নিয়ে খুব সুন্দর একটা দিন কাটালাম। স্বামীবাগ মন্দিরে আসলাম, আর এখানে বাবার একটা ভোগের প্রসাদও পেয়েছি ভগবানের আশীর্বাদে। এই তো আমাদের সুন্দর মুহূর্ত কাটলো ঢাকায় এসে, খুব সুন্দর ভাবে হচ্ছে আমরা বাচ্চাদেরকে নিয়ে একটা সুন্দর ট্যুর হয়ে গেল। ওই যে বলে না যে আপনার সুন্দর দিন বা আপনার সুন্দর যে মোমেন্টগুলো অন্য কেউ যদি নষ্ট করতে চায়, দেখা যাবে যে ভগবানও কিন্তু সেটা নষ্ট করতে দেয় না। এই যে আজকে আমি বাচ্চাকে রাখার মতো একটা স্পেস পাচ্ছিলাম না, কারো কাছে রাখতে পারছিলাম না, এত কান্না আসছে যে আমার বাচ্চা পুরো বৃষ্টিতে ভিজে গেছে। সত্যি বলতে যে ভিজা ভিজছে আমার বাচ্চা, আমার ব্যবসার জন্য আমার বাচ্চাও কিন্তু সাফার করতেছে এক প্রকার।
সো ওরা যে ভিজা ভিজছে, সেই ভিজা কিন্তু আমি মনে করেছিলাম আমার বাচ্চার অনেক অসুখ হয়ে যাবে। সত্যি বলতে আমার ছেলের একটু কিছু হয় নাই, তার একটাই কারণ ওই যে ভগবানের আশীর্বাদ। আমি ছেলেকে রাখার মতো কোনো আপন মানুষ পাচ্ছিলাম না, কিন্তু দেখেন কিভাবে যেন আমার বোনের কথা হুট করে মাথায় চলে আসে। আর আমার বোনও খুব সুন্দরভাবে খুশি হয়ে যায়, কারণ আমরা আসলে সবসময় আসতেও পারি না। আর বোন তো শুনেই ভীষণ মহা খুশি। সো that বোনের বাসায় বাচ্চাগুলোকে রাখতে পেরে আমরা ঢাকায় ঘুরতে পারলাম। তো ওই যে বললাম, আপনার সুন্দর দিনগুলো যদি নষ্ট হতে হয়, সেক্ষেত্রে ভগবানই নষ্ট করতে দিবে না, কারণ আপনার ভগবানের প্রতি আশীর্বাদ আছে। আজকে যদি আমি বাচ্চাটা বাসায় রেখে যেতাম কারো কাছে, দেখা যেত যে আমাকে পরের দিনই ব্যাক করতে হতো, আমি আর ঢাকায় ঘুরতে পারতাম না, আর আমার সুন্দর বিবাহবার্ষিকীটা পালন করতে পারতাম না। আর এই যে স্বামীবাগের মেন ফটকটা, এখানে অনেক পরিচিতদের সাথে দেখা হলো। সত্যি বলতে এদেরকে দেখে খুব ভালো লাগলো যে ওরাও আমার ভিডিও দেখে, আর এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো। আর এখানে হচ্ছে স্বামীবাগের আশ্রমে আপনারা চাইলে থাকতে পারবেন, যারা ঢাকায় এসে ঘুরোঘুরি করতে চান বা ভালো একটা বিশ্বস্ত কোথাও থাকতে চাচ্ছেন না, আপনারা কিন্তু এখানে থাকতে পারেন একদম নির্ভয়ে, একদম খুব সুন্দর একটা পরিবেশে ভগবানের সাথেই থাকতে পারবেন। তো এখানে আসলে অনেকেই আসছিল, আমরা দেখেছিলাম। আর এই যে বাবার মুখটা এত সুন্দর লাগছে বলার মতো না। যদিও বারদী যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু সময় সাপেক্ষর কারণে আমরা আর যেতে পারলাম না। তারপর আমরা ইস্কন মন্দিরে চলে আসি। স্বামীবাগের পাশে হচ্ছে ইস্কন মন্দির। আর দেখেন ভগবানের এত কৃপা, সেদিন ছিল উল্টো রথযাত্রা। উল্টো রথযাত্রা উপলক্ষে কিন্তু আমরা খুব সুন্দরভাবে হচ্ছে ভগবানের কে দর্শন করতে পারি। আমরা ইস্কন মন্দিরে চলে আসি ঢাকায়। আর সেই দিন উপলক্ষে আমি কিছু দান করি, সেটা হচ্ছে মানে এখানে কাজ চলছিল, মন্দিরের কাজ আর কি। তো এখানে কিছু আমি দিয়েছিলাম আর কি, আমার যতটুকু সম্ভব। তো ওরাও আসলে খুব খুশি হয়েছে, চট্টগ্রাম থেকে আসছি বলছি, আর ওরাও খুশি হয়ে গেছে। দেন এই তো আমাদের খুব সুন্দর ছবি ছিল বাচ্চাদেরকে নিয়ে দারুণ একটা সময় স্পেন্ড করলাম আমরা দুইজনে। তারপরে হচ্ছে বাসায় চলে আসি, যেহেতু হচ্ছে অনেকটা টাইম হয়ে গেছে, আর বোনও খুব বারবার ফোন দিচ্ছিল। আর নিরামিষের এই সুন্দর দোকানগুলো দেখলে আমার বারবার শুধু আমার বোনের মেয়ে আর ছেলের কথা মনে পড়ে, কারণ ওরা সবসময় নিরামিষের এই যে বার্গার থেকে শুরু করে দারুণ কিছু খাবার দাবার সবসময় ওরা খেতে পারে না, আমরা খেতে পারি। তো আমি আসলে নিরামিষের দোকান দেখলে আমার শুধু ওদের কথা শুধু মনে পড়ে, আমার বোন আর বোনের ছেলের কথা, যদিও ওরা ইস্কন, এই জন্যই। তো ওদেরকে খুব মিস করছিলাম, ওরা সব একসাথে আসলে খুব সুন্দর করে আসলে আমরা ঘুরতে পারতাম। যদিও নেক্সট টাইম এটা হবে, সবাই মিলে ঘুরবো। আর আপনারা তো আমাদের ফ্যামিলি ব্লগ সবসময় চান। তো এই তো আমরা খুব সুন্দরভাবে ছবি টবি তুললাম, আর দারুণ একটা ঢাকা ঘোরাঘুরি হলো। আর এদিকে হচ্ছে আমার বোনের কোয়ার্টারের সামনে খুব সুন্দর একটা খেলা প্লে জোন ছিল, তো ওরাও আসলে খুব সুন্দর করে খেলছিল। আমি একটা ভিডিও নিয়ে নিয়েছিলাম। এই যে সুন্দর শৈশবটা, এটা না আসলে পাওয়া যাবে না। এই যে শৈশবগুলো চলে যাচ্ছে, একটা সময় দেখা যাবে যে টুলুমুলু এগুলাকে মিস করবে।
তারপর বাসায় এসে বোনের হাতে দারুণ দারুণ খাবার খেয়ে তো মন একদম দিল খুশ হয়ে গেছে। অ্যানিভার্সারি উপলক্ষে খুব দারুণ কিছু খাবার দাবার ছিল। আর এই যে আমার বুড়িটা, এই বুড়িটার সাথে আমার দারুণ দারুণ সময় কেটেছে। আমার বোনের মেয়েটা ভীষণ লক্ষ্মী। আর আমার বোন তো বলে এটা পুরোটাই আমার কপি। সত্যি বলতে এটা একদমই আমার কপি হয়ে গেছে, কারণ আমি ছোটবেলায় ঠিক ওর মতো করে কথা বলতাম আর ওর মতোই করে সাজুগুজু করতে চাইতাম। তো মানে আমাকে ও আসলে কত কথা বলছে, আবদার করছে। তো আমার কাছে আসলে ভীষণ ভালো লাগছে, কারণ আমার বোনের মেয়ে আমার খুব প্রিয় একটা বলা যায় মেয়ের মধ্যে ও এখন। তো ওকে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, আর সবসময় মোমো মোমো ডাকে, এই জিনিসটা খুব মজা লাগে। তো এই তো, আর ওর অনেক ভিডিও আসবে সামনে, দেখতে পাবেন, যেহেতু আমাদের বিয়ে নেমেছে, আপনারা দেখবেন অতি শীঘ্রই। আর এই যে বুড়িটা খুব মানে আদর লাগছে। আর আসলে ভগবানের, আমার বোনের নিজের মেয়ে না হলে কি হবে, আমার বোনের মেয়েরা হচ্ছে আমার কাছে খুব আদরের, কারণ এরা আমার মেয়ের মতোই, মেয়ে মতো নয়, আমার মেয়েই বলতে গেলে। তো সুন্দর কিছু সময় কাটলো ওর সাথে। আর ঢাকার মধ্যে এই যে দারুণ কিছু মুহূর্তগুলো হচ্ছে আমি শেয়ার করার চেষ্টা করছি, কারণ এগুলো আসলে পাওয়া যাবে না সহজেই, আমরা চাইলেও কিন্তু পাবো না। তারপর এই যে দুষ্টু বুড়িটা আমার কাছে আবদার করে যে মোমো আমাকে আজকে সাজিয়ে দিতে হবে। তো আমি আমার বোনকে বলেছিলাম যে একটু শাঁখারি বাজার যাব, যেহেতু ঢাকায় এসেছি, ওখানে যাওয়ার খুব ইচ্ছা আছে আমার। কিন্তু আনফর্চুনেটলি দুপুরে এমন একটা জম্পেশ ঘুম দেওয়াতে অনেক লেট হয়ে যায়। আর বুড়িকে রেডি করিয়ে দিচ্ছিলাম। আর ঢাকা শহরের রাস্তা জ্যাম, ও মাই গড, এত জ্যাম থাকে যে আমরা যে টাইমে আসলে যাওয়ার কথা ওই টাইমটা ক্রস হয়ে যায়। তো ওই যে বললাম উল্টো রথযাত্রা ছিল, তো পুরো শাঁখারি বাজারটা আমার কাছে মনে হচ্ছে একটা মিনি কলকাতা। আমরা তো কলকাতায় গিয়েছি, কলকাতায় আনাচে কানাচে ঠিক এরকম টাইপের হচ্ছে সুন্দর করে রাস্তায় গোপালদেরকে রাখে, জগন্নাথকে রাখে। তো পুরো একটা মিনি কলকাতা মনে হচ্ছে আমার কাছে, অলি গলি দেখে পুরো কলকাতার একটা ভাইব। তো আপনারা আসলে কারা কারা গেছেন শাঁখারি বাজার একটু জানাবেন। আর এখানে যে জিনিসটা দেখলাম যে বর বউ যাচ্ছে হেঁটে হেঁটে ওই যে মাকে দর্শন করার জন্য, শাঁখারি বাজারে যে জাগ্রত কালীমা আছে ওনাকে আসলে দর্শন করার খুব ইচ্ছে ছিল আমার অনেকদিন ধরে। আর এখানে গিয়েও দেখলাম অনেক পরিচিত মানুষ আমার ভিডিও দেখে, তো জিনিসটা আসলে খুব ভালো লাগলো। তারপর হচ্ছে এই যে হেঁটে হেঁটে বর বউকে দেখছিলাম, ওরা মানে কোনো লজ্জা ছিল না, আমি নিজে হলে লজ্জায় মরে যেতাম, কিন্তু এরা কত সুন্দর করে হেঁটে হেঁটে মানে বিয়ে করে এদিকে মাকে নমস্কার করতে যাচ্ছে। বাট এটা আসলে প্রেমের বিয়ে না এমনি নর্মালি বিয়ে আসলে আমি বলতে পারছি না, বাট দেখেই মনে হচ্ছে মনে হয় প্রেমের বিয়ে টাইপের। তো যাই হোক, প্রত্যেকটা ভালোবাসার পূর্ণতা পাক। আর এদিকে হচ্ছে প্রত্যেকটা জায়গায় রথ বানিয়ে রেখেছে ছোট ছোট বাচ্চারা। আর রথযাত্রা উপলক্ষে দোকানেও হচ্ছে রথের সুন্দর করে হচ্ছে ব্যবস্থা ছিল, প্রসাদ দিচ্ছিল, জিনিস আসলে ভালো লাগলো। তো ঢাকায় যারা শাঁখারি বাজার আছে তারা অবশ্যই এখানে যান, আমি জানি, কারণ এই জায়গাটা পুরো একটা কলকাতার মতোই, আর আমাদের হচ্ছে চট্টগ্রামের হাজারিগলির মতোই। তো এই যে খুব সুন্দর জাগ্রত এই জগন্নাথগুলো ছিল, আর আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে গিয়ে এক প্রকার। তো এই তো মাকে অনেক কষ্ট করে দর্শন করতে পেরেছি লাস্ট মুহূর্তে, যেহেতু 10টা বেজে গেছে, আর মাকে হচ্ছে মানে ঢুকতে পারিনি, সেটা আমার কাছে ব্যাড লাক। আশা করছি নেক্সট টাইম যাব মার কাছে। তো এতটুকুই হচ্ছে মাকে দর্শন করতে পেরেছি। মন্দিরটা বন্ধ হয়ে যাচ্ছে, আমার আসলে খারাপ লেগেছে, কিন্তু কিচ্ছু করার নাই। গেট থেকে হচ্ছে মাকে দেখে চলে আসতে হলো। দেন কি ভিড় ভাই, কি ভিড়, ঠেলা ঠেলিতে ঠেলতে ঠেলতে শেষ, মানে পুরো অবস্থা খারাপ। যেহেতু হচ্ছে উল্টো রথযাত্রা ছিল, এখানে কাচের চুড়ির কত সুন্দর করে যে বসেছে, মনে হচ্ছে যে আমাদের জব্বারের বলি খেলা মেলায় চলে আসছি, মানে এত সুন্দর ছিল। তো যাই হোক, এই যে ভিড় ঠেলাঠেলি করতে করতে বাসায় চলে আসছি। পরে আর মোবাইল টোবাইল বের করি না, যেহেতু ঢাকা, জানেনই তো ঢাকার অবস্থা। তারপর হচ্ছে আমরা ঘুম গিয়ে পরের দিনই চলে আসি কোথায় বলেন তো? এটা মেইন ফটকটা কোথায়? ঢাকেশ্বরী মন্দির, এটা আমাদের জাতীয় মন্দির। সো ঢাকায় আসছি, জাতীয় মন্দির কেন দর্শন করব না, সেই হিসেবে চলে আসছি ঢাকেশ্বরী মন্দিরে একদম সকাল সকাল পরের দিন। তারপরে হচ্ছে ঘুরোঘুরি করে আমরা হচ্ছে বিকেলের দিকে চলে আসবো। এই জন্য হচ্ছে সকালের দিকটায় বের হয়ে যায়। আর ওয়েদারটা এত ভালো ছিল, ভীষণ ভালো ছিল, রোদ টোদ ছিল না। তো যার কারণে মায়ের খুব সুন্দর করে পুজো দিতে পেরেছি, মাকে দর্শন করতে পেরেছি। এটাই হচ্ছে আমার কাছে মূল কারণ। ঢাকায় আসার মেন কারণটা হচ্ছে মন্দিরগুলো দর্শন করা, আমার কাছে ওটাই মেন লেগেছে, আর ওটাই আমি হচ্ছে ভাগ্যক্রমে করতে পেরেছি। এই তো মাকে পুজো দিয়েছি, মায়ের প্রসাদ পেয়েছি, আর এদিকে বাচ্চাদেরকে নিয়ে খুব সুন্দর একটা মুহূর্ত কেটেছে আমার। আর মাকে সবসময় বলি যে আমার বাচ্চাগুলো যেন দুধে ভাতে থাকে, আর কিছুই চাই না। দিন শেষে এইটুকু আবদার আমার মায়ের কাছে। মানে মা ছাড়া না আমার টুলুমুলুকে কেউ দেখার নেই, বিশ্বাস করেন। আমি সবসময় আমার হাজব্যান্ডকে বলি যে আমার ছেলের এত এত বিপদ যায়, সত্যি বলতে কে বাঁচায়? আমার সত্যি মানে একদম মন থেকে আমি ফিল করি যে মাই হচ্ছে আমার ছেলেকে বাঁচায়, না হলে কত বিপদ আসে আমার জীবনে, এটা আমি আসলে এক্সপ্লেন করে বলতে পারবো না। এত কষ্ট করে বিজনেস করছি, বাচ্চা দুটাকে সামলাচ্ছি, এই যে টানতে টানতে এক শহর থেকে আরেক শহর, আরেক শহর থেকে আরেক শহরে চলে যাচ্ছি ছেলেগুলাকে নিয়ে, এটা কিন্তু এতটা সহজ না, সবাই কিন্তু মানিয়ে নিতে পারে না। আমি এটা অবশ্যই বলবো আমার ছেলের ভালো গুণ। তো এই তো বোনকে টাটা বাই বাই দিয়ে দিয়ে বোনের বাসায় খাওয়া দাওয়া করে আমরা এখন বিকালের গাড়িতে চলে যাব চট্টগ্রামে, কারণ আমার অলরেডি কুরিয়ার চলে গেছে পার্সেলগুলো, আমার জামদানি চলে আসছে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো সুস্থ থাকবেন। আজকে এখানে ব্লগটা শেষ করবো। আর এই যে আমার বুড়ি মাটা লাস্ট মুহূর্তে সে খুব মন খারাপ করছিল, আর এই যে আমার বোনটা, আমার বোনকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা হসপিটালিটি দেওয়ার জন্য। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক শেয়ার করবেন। টাটা।